কার হাতে উঠছে টি টোয়েন্টি বিশ্বকাপের রূপালী মুকুট, এই নিয়ে ক্রিকেট মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। নতুন দল, সাথে বোলিং স্ট্রেংথ বিবেচনা করে অনেকে সাউথ আফ্রিকার সম্ভাবনা দেখলেও ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদীন ফাহিম বলছেন এবারেই একেবারেই ভিন্ন কথা। কম্প্যাক্ট দল হিসেবে ভারতের কাছেই যাচ্ছে শিরোপা, এমনটাই মত তার।
আর মাত্র কয়েক ঘন্টা, কার হাতে উঠছে বিশ্বকাপের ট্রফি, রোহিত নাকি মার্করাম? এই নিয়ে অপেক্ষায় পুরো ক্রিকেট বিশ্ব। রোহিতের নেতৃত্বে ভারত দলটা বরাবরই অপ্রতিরোধ্য। ক্যাপ্টেন মার্করামও যে কম যান না তার প্রমাণ এবারের বিশ্বকাপই। একটা সময় টিম ইন্ডিয়া পুরোটাই ছিল ব্যাটিং নির্ভর দল, তবে এখন আর সেই সময়টা নেই। পেস, স্পিন দুই দিকেই তারা অবাক করেছে ক্রিকেট বিশ্বকে। বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিমের চয়েসে তাই ভারতই সেরা।
কম্প্যাক্ট
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
একটা দল মনে হচ্ছে ব্যাটিংয়ে, বোলিংয়ে এবং ওদের মেন্টাল ইয়েতেও মনে হচ্ছে যে এ পর্যন্ত বিশ্বকাপে যতগুলো দল খেলেছে তার মধ্যে থেকে ভারত একটু ভিন্ন। ভারতের সম্ভাবনা অনেক বেশি। ভারতে যদি প্ল্যান এ কাজ না করে প্ল্যান বি, প্ল্যান বি না কাজ কাজ করে প্ল্যান সি, ওরা ওরা কিন্তু আমার মনে হয় না প্ল্যান এ কাজ না করলে ওরা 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 বিব্রত হবে বা টেন্সড হয়ে যাবে।
বিশ্বকাপের এবারের আসরে সাউথ আফ্রিকার পেসাররা ছিল অনবদ্য। ইয়ানসেন, নরকিয়া, রাবাদাদের সামনে খাবি খেয়েছে বাঘা বাঘা সব ব্যাটার। তবে সাউথ আফ্রিকার বেশিরভাগ ব্যাটাররা ছিলেন অফ ফর্মে। নাজমুল আবেদিন ফাহিমও বলছেন এই দিক থেকেই স্ট্রাগল করতে হবে প্রোটিয়াদের।
ওদের জন্য চ্যালেঞ্জ যেটা হয়েছে, ওদের মুখ্য খেলোয়াড় যারা, যাদের কাছ থেকে ওরা আশা করেছিল বিশেষ করে ব্যাটিংয়ে ভালো পারফরমেন্স, সেটা হয়নি। কিন্তু টুকটাক কেউ কেউ রান করেছে, সেই করে ওরা কিন্তু জিতেছে। বা যারা যারা খুব দক্ষ ব্যাটসম্যান তারাও মোটামুটি পারফর্ম করেছে, সেটা নিয়ে ওরা এতদূর এসেছে।
কাগজে কলমে ভারত ফেভারিট বলার অপেক্ষা রাখে না, তবে প্রোটিয়ারা নিজেদের দিনে খুবই ভয়ঙ্কর, তার প্রমাণ দেখা গেছে এই বিশ্বকাপে। তাই ট্রফির অপেক্ষাটা সময়ের হাতেই তোলা থাক। Shahriar Hossain, D B C news desk.